হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখো, কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে। ঝড় হওয়ার ফলে আমাদের বাড়ির ছাদের পাশে যে গাছটা আছে সেটাও পড়ে গেছে। আর এদিকে কালকে রাতে ঝড় হওয়ার পরও কিন্তু আজকেও সকালবেলার আকাশটা খুব খারাপ অবস্থা, মানে মনে হয় যে কালকের ঝড়টা আবার আসবে। আর এদিকে দেখো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। কালকে রাতে ঝড় হলো প্রচণ্ড, তারপরে যে সকাল সকাল আবার আকাশটা খারাপ হয়ে গেছে, দেখেই খুব ভয় লাগছে। কারণ কালকে রাতে যে পরিমাণ ঝড় হয়েছে, সেই ঝড়ের ফলে যে রাস্তা দিয়ে সব গাছগুলো ভেঙে ভেঙে ডালপালা পড়ে রয়েছে, এদিকে কারেন্টের তারগুলোও ছিঁড়ে গেছে। মানে আমাদের যে এলাকাটা, এখানে কোনো কিন্তু বিদ্যুৎ নেই, মানে বিদ্যুৎ চলে গিয়েছে। প্রচণ্ড ঝড়ের দাপটে এই গাছ গড়ানগুলোও কিন্তু ভেঙে গেছে। এই যে আমাদের বাড়ির সামনে এই যে সুপুরি গাছটাও ভেঙে গেছে। তারপরে এখান থেকে শুরু করে এই যে শিউলি যে গাছটা আছে, শিউলি গাছের ডালপালাও কিন্তু ভেঙে গেছে। মানে কালকে রাতে ঝড়ের দাপট এতটা ছিল, মানে বলা বলাই যাচ্ছে না। মানে প্রকৃতির রেশ কখন যে ঢেলে পড়বে বলা খুব মুশকিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে এক দিদিভাইদের সুপুরি গাছটা পড়ে গেছে। মানে অনেকের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, কারো ঘর বাড়ি ভেঙে গেছে, কারো গাছ গড়ান ভেঙেছে। আর এদিকে দেখো, এত কিছুর মাঝেও এই যে আমাদের এক ঘিয়া জবা গাছে সুন্দর একটি লাল ফুল ফুটে আছে। মানে এটা ঘিয়া জবা গাছ, ঘিয়া জবা ফুল গাছ, তার মধ্যে একটি লাল ফুল ফুটে গেছে। মানে প্রকৃতি পারে না এমন কোনো কাজ নেই। ঘুরে এসে তারপর বসিয়ে দিলাম সকালবেলার খাবারটা, মানে যেগুলো চালের খুদ। সকাল সকাল একটু সকালে খাবারটা করে নেব। মানে এটাকে আমরা খুদ ভাত বলি, মা মানে বাংলা ভাষায় বলি বউ খুদ। এটা কিন্তু আমার কিন্তু খাবারটা হয়েও গেছে। তারপর থালায় বেড়ে নিলাম। এটা সম্ভবত মানে সবসময়ই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, তেল দিয়ে খুব ভালো লাগে। আমাদের গ্রামে যারা, গ্রামের মানুষ যারা আছে তারা কিন্তু সকালবেলা এই খাবারটা প্রায়ই খায়। মানে এই খাবারটা খুব টেস্ট, মানে গরম গরম খেতে খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এই অবধি রইলো, দেখাবো পরে।